পাঁচ হাজার টাকা আজকে এই বাইকে ডিসকাউন্ট। ভাই সাইজ দেখছেন কত বড় সাইজ, বাচ্চাদের বাইক, বিশাল বড় একটা সাইজের একটা বাইক নিয়ে আসছি, পাঁচ হাজার টাকা আজকে এই বাইকে ডিসকাউন্ট। সিবিআর বিশাল সাইজ, আর এটার কিন্তু দুই চাকা ঘুরে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন দুইটা চাকা ঘুরে, রিচার্জেবল, একশো আশি কেজি এটা ম্যাক্সিমাম ওয়েট নেবে, দুই সিটের বাইক। অনেকে আছে পার্কের জন্য নিতে চায়, অনেকে আছে রেস্টুরেন্টের জন্য নিতে চায়, অনেকের বাচ্চা দুষ্ট আছে যে ভাই বাচ্চা গাড়ি ভেঙে ফেলে, এটা ভাঙতে পারবেন, এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। এবং কি গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিকলি গাড়িটা আবার ব্যাগে চলে আসবে, ঠিক আছে। সিবিআর হুন্ডা মডেলের যেটা, এই যেখানে লেখা আছে সিবিআর দেখেন, ঠিক আছে। প্রতিটা চাকায় কিন্তু লাইটিং আছে, আর পিছনে মডেল নাম্বার লেখা আছে দেখেন, C B R N triple nine, L E D light আছে। আর এটা কিন্তু অরিজিনাল হাতে পিক আপ, পায়ে ব্রেক আছে। ডিজাইনটা দেখেন একেবারে হুবাহুব অরিজিনাল বাইকের মতো। আর সামনের লুকটা দেখেন, ঠিক আছে, মাথা নষ্ট একটা লুক। আর এটা কিন্তু বাচ্চা চালানো শিখে গেলে, এই যে দেখেন চালানো শিখে গেলে সাপোর্ট চাকা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। প্রতিটা চাকায় লাইট আছে দেখেন, রাতের বেলা চালালে খুবই সুন্দর দেখা যাবে। আর এটা রেগুলার প্রাইস থেকে এখন ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।